Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো অষ্টম শ্রেণীর পরিবেশ বিজ্ঞান থেকে তোমাদের ফার্স্ট টার্মের যেটা প্রথম চ্যাপ্টার বল ও চাপ, সেটার আমরা রিমেনিং পোর্শন অর্থাৎ বায়ুর চাপ এবং এদিকে দেখো ভাষণ, প্লবতা, আর্কিমিডিসের নীতি এগুলো রয়েছে এবং এখানে ভাষণের শর্ত এগুলোও কিন্তু আমরা আজকে ক্লাসে আলোচনা করব। এবং তোমাদের আমরা বলেছিলাম যে এই চ্যাপ্টারটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আমরা কোশ্চেন আনসার প্রোভাইড করব। আজকে যতটা পর্যন্ত পড়ানো হয়েছিল লাস্ট ক্লাসে সেই সমস্ত পোর্শনটা এবং আজকের রিমেনিং পোর্শন থেকে যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু আমরা একটা স্টুডেন্টের খাতা থেকে নোটসের আকারে প্রোভাইড করব। এখানে যে কোশ্চেনগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটা ভীষণ ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় প্রশ্ন আসবে, তাই প্রত্যেকটা প্রশ্ন তোমরা ভালো মতো ভাবে দেখে নাও। দেখো প্রথম দিকে যে ক্লাসগুলো আমরা করেছিলাম সেখানে দেখো যে সমস্ত কোশ্চেনগুলো ছিল, প্রথম হচ্ছে বল কাকে বলে। আমরা ব্যাখ্যা করেছিলাম যে বাইরে থেকে যা প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল বা গতিশীল বস্তুকে স্থির করা হয় বা বেগের পরিবর্তনের চেষ্টা করা হয় তাকে বল বলে। এছাড়া আমরা বলেছিলাম যে বাইরে থেকে যা প্রয়োগ করে স্থির বস্তুকে গতিশীল বা গতিশীল বস্তুকে স্থির করা হয় বা বেগের পরিবর্তন করা হয় বা কোনো বস্তুর আকৃতির পরিবর্তন করা হয় বা করার চেষ্টা করা হয় সেটাকে আমরা বল বলেছিলাম। এরপরে নেক্সট কোশ্চেন যেটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে এসআই তে বলের একক কি? আনসার হচ্ছে এসআই তে বলের একক হলো নিউটন। যেগুলোর ক্ষেত্রে তোমাদের হ্যান্ডরাইটিং দেখতে অসুবিধা হবে, বুঝতে অসুবিধা হবে, সেক্ষেত্রে যেহেতু আমি ডিকটেট করছি তোমাদের আশা করি কোনো প্রবলেম হবে না, তোমরা সেই জায়গাগুলো শুনে শুনে লিখে নিও। এরপরে নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্র থেকে কি জানা যায়? আনসার হবে বলের সংজ্ঞা বা ডেফিনেশন জানা যায়। দ্বিতীয় সূত্র থেকে আমরা কি জানতে পারি? বলের পরিমাপ কিভাবে করতে হয় সেটা আমরা জানতে পারি। সেটা হচ্ছে কি সূত্র? F is equal to ma, তাই না? Force is equal to mass into acceleration. বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে এই সূত্রটা আমরা পেয়েছি নিউটনের দ্বিতীয় গতিসূত্র থেকে। তাহলে এভাবে কিন্তু আমরা বলের পরিমাপ করতে পারি। এরপর নেক্সট কোশ্চেন, সিজিএস পদ্ধতিতে বলের একক কি? আনসার হবে ডাইন। এখানে একটা শূন্যস্থান পূরণ তোমাদের আসে, সেটা হচ্ছে বল সমান বস্তুর ভর গণিত ড্যাশ। এখানে তোমাদের শূন্যস্থানে কি বসবে? ত্বরণ, তাই না? এরপরে অভিকর্ষ বল কি, এটাও তোমরা দেখবে। দেখো কোনো বস্তুকে পৃথিবী যে বল দিয়ে নিজের কেন্দ্রের দিকে টানে তাকে অভিকর্ষ বল বলে। পরের কোশ্চেন আমরা চলে যাব দেখো পরের পাতায়। এখানে দেখো প্রথম প্রশ্ন হচ্ছে 3 কেজি ওজনের একটি বস্তুকে পৃথিবী কত বল দ্বারা টানে? আমরা বলেছিলাম 1 কেজি ভরের কোনো বস্তুকে পৃথিবী 9.8 নিউটন বল দ্বারা টানে। তাহলে 2 কেজি ভরের কোনো বস্তুকে 9.8 ইন্টু 2 এত নিউটন বল দিয়ে টানবে। এখানে কোশ্চেন হচ্ছে 3 কেজি ওজন, তাহলে 3 কেজি ওজনের কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা টানে সেটা হচ্ছে 3 ইন্টু 9.8 এত নিউটন। কেমন? এত নিউটন সমান দেখো এটা গুণ করলে হয়ে যাচ্ছে 29.4 নিউটন। এরপরে 1 নিউটন বলের সংজ্ঞা দাও, মানে নিউটনের সংজ্ঞা। দেখো একটি 1 কেজি ভরের বস্তুর ওপর যে পরিমাণ বল প্রয়োগ করলে বস্তুটিতে 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেই পরিমাণ বলকে 1 নিউটন বল বলা হয়। আমরা ক্লাসে আলোচনা করেছিলাম কিভাবে 1 নিউটন বলের সংজ্ঞাটা মনে রাখবে, কিভাবে সংজ্ঞা দেওয়া হয় এবং এখান থেকে কিভাবে একই রকম ভাবে এক ডাইনে তুমি সংজ্ঞা দেবে সেটাও কিন্তু ক্লাস চলাকালীন ডিসকাস করেছিলাম। যারা ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে class 8 science 2024 এই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করে প্রিভিয়াস ক্লাসগুলি অবশ্যই দেখে নিও। এরপরে নেক্সট কোশ্চেন দেখো, ভর মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? দাঁড়িপাল্লা বা সাধারণ তোলা যন্ত্র। ওজন বা ভর মাপা হয় কোন যন্ত্রে? আনসার হবে স্প্রিং তোলা যন্ত্রে। পরে কোশ্চেন, ঘর্ষণ বল কাকে বলে? দেখো, কোনো একটি তল যখন অন্য কোনো তলের সাপেক্ষে গতিশীল হয় বা গতিশীল হওয়ার চেষ্টা করে তখন দুটি তলের সংস্পর্শে একটি বল তৈরি হয় যা ওই বস্তুর গতিকে বাধা দেয় বা বাধা দেওয়ার চেষ্টা করে। একে কি বলা হয়? ঘর্ষণ বল বলা হয়। পরের কোশ্চেন হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বল ও গতিশীল অবস্থার ঘর্ষণ বল কাকে বলে? প্রথমে আমরা হেডিং করব, সেটা হচ্ছে স্থির অবস্থার ঘর্ষণ বল। বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের ওপর স্থির হয়ে থাকে তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তার নাম স্থির অবস্থার ঘর্ষণ বল। প্রত্যেকটা আমরা বিষয় খুব ভালো মতো ভাবে আমাদের থিওরি ক্লাসে এক্সপ্লেন করেছিলাম, তাই নতুন করে আর এক্সপ্লেন করছি না। এখানে শুধুমাত্র যেগুলো, যেহেতু এগুলো হচ্ছে পুরনো টপিক, তার জন্য শুধুমাত্র এগুলো আমি কোশ্চেন আনসারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। গতিশীল অবস্থার ঘর্ষণ বল, এখানে পুরো হেডিংটা করবে গতিশীল অবস্থার ঘর্ষণ বল। উত্তর হবে কোনো তল অপর একটি তলের সংস্পর্শে থেকে যখন তলটির সাপেক্ষে গতিশীল হয় তখন তল দুটির মাঝে যে ঘর্ষণ বল কাজ করে তাকে গতিশীল অবস্থার ঘর্ষণ বল বলে। নেক্সট কোশ্চেন, ঘনত্ব কি? দেখো, কোনো পদার্থের একক আয়তনের ভরকে ওই পদার্থের ঘনত্ব বলে। তাহলে ঘনত্ব হচ্ছে ভর বাই আয়তন। একক আয়তনে কোনো বস্তুর বা পদার্থের যে ভর সেটাকে বলা হয় তার ঘনত্ব। নেক্সট কোশ্চেনে চলে যাব, ঘনত্বের সিজিএস এবং এসআই একক লেখো। আনসার হবে দেখো, ঘনত্বের সিজিএস একক গ্রাম পার ঘন সেমি এবং ঘনত্বের যেটা এসআই একক সেটা হচ্ছে কিলোগ্রাম পার ঘন মিটার। এখান থেকে নেক্সট কোশ্চেন দেখব, পারদের ঘনত্ব 13.6 এত গ্রাম পার সিসি বলতে কি বোঝায়? তাহলে এখানে আমরা লিখব যে পারদের ঘনত্ব 13.6 গ্রাম পার সিসি বলতে বোঝায় এক ঘন সেমি। দেখো পার সিসি মানে এটা ঘন সেমি বোঝায়, তাহলে প্রতি ঘন সেমি আয়তনের পারদের ভর কত? 13.6 গ্রাম। পরের কোশ্চেন দেখে নেব। নেক্সট কোশ্চেন দেখো, তরলের চাপ কাকে বলে? তরলের মধ্যে কোনো বিন্দুর চারিদিকে একক ক্ষেত্রফলে তরল লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে ওই বিন্দুতে তরলের চাপ বলে। অর্থাৎ চাপ সমান আমরা বলতে পারবো বল বাই ক্ষেত্রফল।
নেক্সট দেখো, তরলের চাপ কি কি বিষয়ের উপর নির্ভর করে? তিনটি বিষয়ের উপর নির্ভর করে। তরলের গভীরতা, 2 নম্বর বিষয় হচ্ছে তরলের ঘনত্ব, আর 3 নম্বর হচ্ছে ওই স্থানের অভিকর্ষজ ত্বরণ। তাহলে আজকের ক্লাসে আমরা বল ও চাপ থেকে 18টি ইম্পর্টেন্ট কোশ্চেন আলোচনা করলাম। এখানকার প্রত্যেকটা কোশ্চেন তোমরা কিন্তু নোট ডাউন করবে, তোমাদের খাতা রেডি করবে, তাহলে তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার আগে রিভিশন দিতে সুবিধা হবে। এবং নোটস তৈরি করলে তোমাদের কি হবে, তোমাদের কিন্তু হাতে লেখাটাও ভালো হবে এবং তোমাদের কিন্তু প্র্যাকটিসটাও হয়ে যাবে। তাই তোমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা নোটসের খাতা রেডি করবে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজকের ক্লাস ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.